Hi guys, welcome to my channel. বন্ধুরা, জলপাইগুড়িতে সরকারপাড়াতেই বাড়িটি আছে। বাড়িটা দেখতে পাচ্ছ একদম পরিষ্কার সুন্দর পাকা বাড়ি। 2 কাঠার উপরে জমি আছে, একদম নতুন ঘর করা এটা। পেছনে অনেকটা জমি আছে, আমি পেছনটাও দেখিয়ে দিচ্ছি। এই যে দেখো পেছনটা, 2 কাঠার উপরে জমি আছে, এক্স্যাক্ট মাপটা মনে নেই। সরকারপাড়াতে বাড়িটি আছে। 8 ফিট 8.5 ফিটের রাস্তা দিয়ে পড়বে, টাউন ঘেঁষা পড়বে, টাউনের সামনেই লাগানো বাড়িটি। এই হলো রাস্তা, বসতির মধ্যে আছে। এই হলো বাড়ি। বাড়িটির দাম আছে 12 লাখ টাকা। আমি ফোন নাম্বার দিয়ে দিচ্ছি, কারোর কোনো ইনকোয়ারি থাকলে পরে ফোন নাম্বারে যোগাযোগ করে নিও। সামনে কুয়ো, বাথরুম সব করা আছে। সামনে উঠান, পেছনেও খালি জায়গা আছে, দুই সাইড দিয়ে গ্যাপ দেওয়া আছে, প্রায় 4.5 ফিট করে ছাড়া। ভালো আছে, একদম সুন্দর, ছোট্টখাট্টোর মধ্যে খুব ভালো সুন্দর পরিবেশের মধ্যে আছে বাড়িটি। 12 লাখ টাকার মধ্যে কিছু একটা কম বেশি করে করে দেওয়া যাবে। বাড়িটা দেখতে পাচ্ছ, কারোর কোনো ইনকোয়ারি থাকলে পরে যোগাযোগ করো। লোকেশন হচ্ছে সরকারপাড়া।